হে চুমকি, মালিক এসছে।
তো ফাঁকি মারছে নাকি? কাজ করছে তো।
তাকি দেখ, তোর হিরো ছোট মালিক এসছে।
কাজ সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাকই চলছে। বসো বাপ।
কত গাড়ি গেল?
বাইশ গাড়ি।
এই চম্পা, আমার মুখে তুলে তুলে লেগে নাই তো? না না, ঠিক আছে। ওকে দেখলে কেমন জানি বুকের ভিতর ধুক ধুক করে ওঠে। ও এত সুন্দর কেন বলতো? ওর হাঁটা চলা, ইস, শালা যতই দেখি ততই ওর প্রেমে পড়ে যায়।
ওসব কি কি প্রেম টেমলি পড়লি? লেলে ডাল ধর।
তুই চুপ কর তো। হে চুমকি, বলবো তুই নবাব ভাইকে কতটা ভালোবাসিস?
কি? এ না না, ও কোথায় আর আমি কোথায়?
কিন্তু ও যদি আমাকে একবার বলে ভালোবাসি, সারা জীবন ফ্রি তার মুনিশ খাটবো, এক টাকা নেবো না।
বিট
এই চম্পা, এখানে আয়।
হ্যাঁ ভাই।
তুই আয়। আড্ডা মারতে এসে এখানে?
না।
তাহলে কাজ না করে দাঁড়িয়েছিলি কেন? টাকাটা কি এমনি এমনি আসে? কি হলো বল?
চুমকির লেগে। ও ও আপনাকে খুব পছন্দ করে।
কি?
চুমকি আপনাকে ভালোবাসে।
কোথায় দেখছি?
ভুল হয়ে গেছে বাবু।
হ্যাঁ, কে কে ভালোবাসে আমাকে?
চুমকি।
তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ।
চুপ! দু টাকার দিন মজুর, তোর সাহস কি করে হয় আমাকে ভালোবাসি বলার? ভালোবাসা লেভেল দেখে হয়। তোর কি অকাত আছে আমাকে ভালোবাসার? ভিখারি কথাকার। আমি হলাম এই অঞ্চলের প্রধানের ছেলে। এই জুতোটার দাম জানিস? ছয় মাস দিন মজুর খাটলেও এই জুতোর দাম হবে না। নর্দমার কিট গা দিয়ে গন্ধ বেড়ায়, জামা কাপড় কাচার পয়সা পায় না, আর আমার সাথে এসে প্রেম করতে। তোরা এখানে দাঁড়িয়ে কি দেখছি? ম্যাজিক দেখানো হচ্ছে? যা কাজ কর।
এইসব যাও যাও যাও, কাজে লাগো কাজে লাগো। যা মা যা, কাজ কর কাজ কর।
চেহারা দেখলে গা ঘিন ঘিন করে, আর চলে এসছে ভালোবাসতে। বলো আব্বু।
কোথায় আছিস? একটু পঞ্চায়েত আয়।
হ্যাঁ আসছি আব্বু। চাচা, আগে খান ভাটায় দশ গাড়ি ফেলবা, তারপর অন্য জায়গায় দিবা।
ঠিক আছে বাপ।
লেল আর কাঁদিস নি, তুই কাঁদলে আমার ভালো লাগে না। এই চম্পা, চোখটা মুছে দে না।
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি না এইভাবে অপমান করবে।
কি দরকার ছিল এসব কথা বলতে যাওয়ার?
গরিবদেরকে ভালোবাসা অন্যায়।
অন্যায় হবে কেন? তুই তো লেভেলের ছেলে দেখে ভালোবাসবি, দেশে কি আর ছেলে নাই নাকি?
কাজ করো কাজ করো, আবার বড় মালিক আসতে পারে। আমি একটু বাড়ি গেলাম খেতে।
হ্যাঁ হ্যাঁ, লেলে আর মন খারাপ করিস নি। বড় লোকরা ভালোবাসা মূল্য দিতে জানে নাকি? আমার মতো ছেলেকে ভালোবেসে দেখবি, তোর মতন পাগলিকে রানী করে রাখবে। কি বলিস সামাদ? লে ধর ধর ধর। এ লে চুমকি, তোকে অল্প করে দিয়েছি, মনে বড় ব্যথা, বেশি ভারী ডালে তুলতে পারবি নি।
তার ছোড়া।
আমরা সবাই কোটিপতি, কোটিপতি বাও।
চুপ কর, এক্ষুনি কেউ শুনে ফেলবি। হে সুমন, হে এখন ঢেকে রাখ, রাত্রিবেলা এসে নিয়ে যাবো।
না না, এখানে ঢেকে তুলে আবার অন্য কিছু করতে লাগতে পারে। তাকে নিয়ে বস্তা দিয়ে ঢেকে তো কেউ দেখতে হবে না, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো।
না না, রিস্ক নিয়ে যাবে না, এখন ফাঁকা আছে। তোর কাজ কর, আমি মালটাকে বস্তা চড়ে বাড়িতে আসি। না যা সুদালি বলবি পায়খানা করতে গেছে।
ও, সোনা দানাগুলো তুমি একলা লিয়ার ধান্দা করছো তাই তো? আপনাদের উদ্দেশ্যে বলছি।
জান থাকতে হইতে দেবো না।
এই সামাদ চুপ কর, কেউ একা নেবে না, ছজনের সমান সমান ভাগ হবে। এই সুমন যা, তোর বাড়িতে আর কেউ তো থাকে না, তুই একাই থাকিস, কোনো সমস্যা হবে না। যা যা যা, তোর বাড়িতে রাখগা।
আমি এতক্ষণ চুপচাপ ছিলাম, কিচ্ছু বলিনি। তুমি যে পালিয়ে যাবে না তার কি গ্যারান্টি আছে? দাও তোমার মোবাইলটা জমা দিয়ে দাও।
এই শালো, ওর কাছে কোটি কোটি টাকার মাল আছে, তোর এই পাঁচ হাজার টাকা মোবাইল নিতে ঘুরে আসবে।
হ্যাঁ, কোটি কোটি টাকার মাল আছে।
এই চল চল চল, কাজ কর গা। এই সুমন তুই যা তো।
এই লালু, তুই জান আবার কারোর সামনে কিছু বলিস নি।
না না, আমার বুদ্ধি নাই নাকি? ম্যানেজার জিজ্ঞেস করলে বলবো আমরা ওইসব বাক্স টাক্স কিছু পাইনি।
কোন পাউলে পারলে পড়লো রে? চাচা তুমি বুঝাও।
এই শোন শোন, তুই আমার কাছে আয়।